আমি এখনও ভাত খাইনি। আমি এখনও ভাত খাইনি। তারা এখনও বাজার পৌঁছায়নি। সে এখনও কাজটি করেনি। আমি এখনও বিয়ে করিনি। আমি এখনও বইটি পড়িনি। এই ধরনের বাক্য আমরা দৈনন্দিন জীবনে রেগুলারলি বলে থাকি। স্পোকেন ইংলিশে এরকম বাক্য বলতে হলে বা ইংরাজিতে ট্রান্সলেট করতে হলে প্রথমে আমাদেরকে সাবজেক্ট বা কর্তা বসাতে হবে, তারপর বি ভার্বের এম is আর এর যে কোনো একটা বসাতে হবে কর্তা অনুসারে, তারপর ইয়েট টু ব্যবহার করতে হবে, তারপর ভার্বের 1 নম্বর ফর্ম ব্যবহার করতে হবে, আর সবশেষে অবজেক্ট বা আদার্স ব্যবহার করতে হবে। প্রত্যেকটা বাক্যে একটা জিনিস কমন আছে, সেটা হলো এখনও, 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 এখনও। এরকম বাক্য ইংরাজিতে ট্রান্সলেট করতে হলে বা স্পোকেন ইংলিশে বলতে হলে প্রথমে সাবজেক্ট বা কর্তা ব্যবহার করতে হবে, তারপর সাহায্যকারী ভার্ব হিসাবে এম is আর এর যে কোনো একটা বসাতে হবে কর্তা অনুসারে, তারপর ইয়েট টু কথাটা বসাতে হবে, তারপর ভার্বের 1 নম্বর ফর্ম বসাতে হবে, আর সবশেষে অবজেক্ট বা আদার্স বসাতে হবে। আমি এখনও ভাত খাইনি, তাহলে বাক্যটাকে ট্রান্সলেট করলে হয় I am yet to, এবার ভার্বের 1 নম্বর ফর্ম, খাইনি, খাওয়া ইংরেজি ইট, EAT ইট, এবার ভাত rice, I am yet to eat rice. এই ধরনের বাক্যে বর্তমানে কাজটা এখনও হয়নি, ভবিষ্যতে হবে বা সম্ভাবনা অর্থে এ ধরনের বাক্য ব্যবহার করা হয়। আমি এখনও ভাত খাইনি, I am yet to eat rice, আমি এখনও ভাত খাইনি। পরে বাক্য আছে তারা এখনও বাজার পৌঁছায়নি, তাহলে they are yet to reach market, reach market, তারা এখনও বাজার পৌঁছায়নি। পরে বাক্য আছে সে এখনও কাজটি করেনি, তাহলে হি, হির পরে ইজ লাগে, he is, এবারে ইয়েট টু বসাবো, he is yet to, তাহলে করা ইংরেজি ডু আর কাজটি the work, he is yet to do the work, সে এখনও কাজটি করেনি। আমি এখনও বিয়ে করিনি, তাহলে I am yet to marry, আমি এখনও বিয়ে করিনি। পরে বাক্য আছে আমি এখনও বইটি পড়িনি, I am yet to read Dev, read the book, আমি এখনও বইটি পড়িনি, ফুল স্টপ। হোমওয়ার্ক বা হোম টাস্ক থাকবে, আমি এখনও তাকে টাকা দিইনি। এই বাক্যের ইংরাজি কী হবে কমেন্ট বক্সে লিখে জানাবেন প্লিজ।